আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের বিশেষ ব্লগে আপনাকে স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করতেছি সাকিব এগ্রোটেকের ঢাকা নিকুঞ্জ হেড অফিসের সামনে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব ময়মনসিংহে, যেখানে আমাদের পোনা উৎপাদন হচ্ছে এবং ব্রুড মাছ প্রতিপালন হচ্ছে। এই যে আমরা প্রতি বছর তেলাপিয়া মাছের ব্রুড মাছের যে পরিবর্তনটা করে থাকি, সেই ব্রুড মাছগুলো আমরা অলরেডি কিন্তু স্টক করে ফেলছি এবং কি তার কিন্তু প্রতিপালন হয়ে গেছে। এই ব্রুড মাছগুলো সামনের বছর দুই হাজার পঁচিশ সালে বাচ্চা দেওয়া শুরু করবে। সেই বাচ্চাগুলো কালেকশনের জন্য ব্রুড মাছের কিন্তু স্পেশাল পরিচর্যা করতে হয় এবং কি এদের কিন্তু একটা বায়োসিকিউরিটি মেনটেন করতে হয়। এই বায়োসিকিউরিটি জিনিসটা কি, কিভাবে মেনটেন করা হয় এবং কি আমরা যে প্রতি বছর ব্রুড মাছগুলো নিয়ে আসি তাদেরকে পরিচর্যা করে নতুন করে নতুন বছরের জন্য আমরা রেডি করে থাকি, যেখান থেকে আমরা এসে তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। সেই পোনাগুলো কিভাবে তৈরি হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেজন্য অনেকেই কিন্তু আমাদের হ্যাচারি উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং কি ব্রুড মাছ দেখতে চান। তাদেরকে ব্রুড মাছগুলো আমরা কিভাবে প্রতিপালন করতেছি এবং কি সেখান থেকে কিভাবে বাচ্চা সংগ্রহ করা হচ্ছে এবং এই ব্রুড মাছ থেকে পোনা উৎপাদন করে আমরা কিভাবে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সেই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা তাহলে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হই। তো চলো ড্রাইভার সাহেব, আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হই, সাবধানে চালায়ও যাও। ঢাকা থেকে অলরেডি আমরা কিন্তু মুক্তাগাছায় চলে আসছি। আমাদের সাড়ে তিন ঘন্টা জার্নিতে আপনারা যারা ছিলেন সকলকে অবশ্যই স্বাগতম জানাচ্ছি। আমাদের এই হ্যাচারিতে আমরা মূলত তেলাপিয়া মাছের যে ব্রুড মাছটা আছে সেটা কিন্তু আমরা কিন্তু এখানে উৎপাদন করে থাকি। দুই হাজার পঁচিশ সাল যেহেতু সামনে আসতেছে, সে দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে যে পোনাগুলো ডেলিভারি করবো, যে পোনাগুলো উৎপাদন করব, তার জন্য কিন্তু আমরা অলরেডি এই বছর নতুন ব্রুড মাছ নিয়ে আসছি। আর এই নতুন ব্রুড মাছের অলরেডি প্রতিপালন হয়ে গেছে। এই ব্রুড মাছগুলো অলরেডি সাতশো আটশো গ্রাম এক কেজির আশেপাশে হয়ে গেছে। এই ব্রুড মাছ থেকে ইনশাআল্লাহ সামনের বছর অর্থাৎ মার্চ মাসে আমরা পোনা ডেলিভারি করব, অর্থাৎ এখান থেকে যে পোনাটা উৎপাদন হবে সেটা কিন্তু আমরা ডেলিভারি করব। তো চলুন আমরা আমাদের ব্রুড মাছগুলো দেখাই এবং কি এখানে যে কার্যক্রমগুলো চলতেছে সেখানে কীরকম বায়োসিকিউরিটি মেনটেন করতেছে, কীভাবে চাষ হচ্ছে, এই ব্রুড মাছগুলো কীভাবে প্রতিপালন করতে হয় এবং কি নতুন একটা ছোট ছোট বাচ্চা নিয়ে এসে সেটাকে বড় করে লালন পালন করে তার থেকে বাচ্চা নেওয়া, সেটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা জিনিস। তারপর আবার এদেরকে মনোসেক্স করতে হয় আঠাশ দিন হরমোন খাইয়ে। সেই জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করবো, ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা আগে আমাদের ব্রুড মাছগুলো দেখে নিই, যেগুলো দিয়ে আমরা দুই হাজার পঁচিশ সালের পোনা উৎপাদন করবো। এই যে দেখতেছেন প্রত্যেকটা পুকুরে ইনশাআল্লাহ আমাদের ব্রুড মাছগুলো প্রতিপালন হবে। এখানে আমাদের মোটামুটি সাতাশটা পুকুর আছে, এই সাতাশটা পুকুরে কিন্তু আমরা ব্রুড মাছ প্রতিপালন করে থাকি। এর পাশাপাশি আমাদের আরও অনেকগুলো পুকুর আছে, মোটামুটি আমাদের একশো পাঁচটা পুকুর।
খাবার দাও, কি অবস্থা এখানে?
হুম, ভালোই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দাও দাও দাও, খাবার ছিটাই দাও, দাও দাও। খাবার কয় বেলা দিতেছো?
খাবার দুই বেলা দিতেছি স্যার, ঠিক মতো খাবার দিতেছি।
ঠিক মতো খাবার দাও তো? ব্রুড মাছের ঠিক মতো খাবার না দিলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো দিতেছি।
দাও খাবার দাও, খাবার দাও। ঠিক মতো সরাই খাবার দিবা, এরকম সরাই করে খাবার দিবা, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক জায়গায় খাবার দিবা না, সরাই খাবার দিবা, বুঝছো? একদম সরাই সরাই খাবার দিবা, ঠিক আছে।
জি আচ্ছা, জি আচ্ছা, সরাই দিতেছি।
প্রিয় খামারি ভাইরা, দেখতে পারতেছেন আমাদের এই ব্রুড মাছগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা অলরেডি রেডি করে ফেলছি। এখানে আমরা ব্রুড মাছের মুখগুলো আগে ক্লিয়ার করতেছি, কারণ এই বছর যাতে আমরা আগে দেখতে পারি যে আসলে কি পরিমাণ পোনা আমরা সামনের বছর পাবো। কারণ ব্রুড মাছ যদি এভাবে রেডি না হয় সামনের বছরের জন্য কিন্তু আমরা কিন্তু এভাবে কিন্তু পোনা কালেকশন করতে পারবো না। সো আমরা এই বছর আগে ব্রুড মাছের মুখগুলো ক্লিয়ার করবো, জাস্ট খালি ক্লিয়ার হবে, সামনের বছর থেকে এদের থেকে বাচ্চা নেওয়া শুরু করবো। এই বছর কোনো প্রকার বাচ্চা নিব না, জাস্ট এদেরকে চেক করা হচ্ছে। তো এখন এটা আমরা আগের বছর চেক না করলে পরের বছর আমরা আসলে খামারি পর্যায়ে পোনা দিব, সেই পোনা কীরকম হবে, গুণগত মান কীরকম হবে, সেটার কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। সে এই জন্য আমরা আগের বছরে কিন্তু নিজের আগে টেস্ট করে দেখি কী অবস্থা আছে, ব্রুড মাছ কী অবস্থা আছে, ব্রুড মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, তাদের বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন হবে, সব জিনিস কিন্তু দেখা হয়। এই দেখতেছেন প্রত্যেকটা মাছের মুখে এই পরিমাণ ডিম, এই ডিমগুলো আসলো কোথায় থেকে? একদম শীতের আগে এই সময় এত পরিমাণ ডিম পাওয়া যাচ্ছে, কারণ কি এই ব্রুড মাছগুলো সামনের বছরের জন্য আমরা রেডি করে ফেলছি ইনশাল্লাহ। তো এই ব্রুড মাছ প্রতিপালনের জন্য বিশেষ কিন্তু টেক কেয়ার দরকার হয়। এমনি এমনি শুধুমাত্র মাছ ছাড়লাম, মাছ বড় হবে, তারপরে এর থেকে বাচ্চা সংগ্রহ করবো, সংগ্রহ করে আমরা ল্যাবে নিব, ল্যাব থেকে তারপর হরমোন খাইয়ে মাছ একদম পোনা করে ফেলবো, এটা কিন্তু আসলে সম্ভব না। তো এই জন্য দেখা যাচ্ছে ব্রুড মাছের পুকুরে কিন্তু সবসময় আলাদা একটা কেয়ার নিতে হয়, ইনসেন্টিভ কেয়ার নিতে হয়। একদম ব্রুড মাছের পুকুর আদর্শ পুকুর হইতে হবে এবং কি ব্রুড মাছের খাবার দিতে হবে খুব ভালোভাবে, নিবিড় পর্যবেক্ষণ দরকার হয় এবং কি ব্রুড মাছ যাতে কোনোভাবেই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস রোগে আক্রান্ত না হয় এবং কি এই মাছের ঘনত্ব যাতে সঠিক রাখা হয়, সব দিক পানির কালার থেকে শুরু করে এ টু জেড অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কিন্তু পালন করার চেষ্টা করি। তারপরে এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ হয়। এই ডিমগুলো আমরা খুবই সযত্নে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পরে এই ডিমগুলো আমরা নিয়ে ল্যাবে চলে যাই এবং কি ল্যাবে আমাদের এই ডিম থেকে কিন্তু রেণু উৎপাদন হয়। প্রিয় খামারি ভাইরা, দেখতে পারতেছেন এই যে আমাদের এসএ তেলাপিয়া ল্যাব, এখান থেকে আমরা প্রতি বছর কয়েক হাজার খামারিকে কিন্তু পোনা দিয়ে থাকি। এসএ তেলাপিয়া চাষ করে আপনারা বাংলাদেশে বহুত সংখ্যক খামারি সফল হয়েছেন এবং কি আমাদের সফলতার হার আটানব্বই পার্সেন্ট। কারণ কি আমরা চেষ্টা করি একটা খামারি যাতে প্রতিনিয়ত ভালো রেজাল্ট পান এবং কি তার মাছ যাতে চার মাসেই বড় হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করি। প্রতিটা ট্রেতে দেখেন প্রচুর পরিমাণ পোনা দেওয়া আছে।
এই পোনাগুলা তিন থেকে চার দিন কিন্তু এখানেই থাকবে। প্রত্যেকটা জারে যে ডিপের পানি আছে সেই ডিপের পানি দিয়ে এখানেই শাওয়ার হতে থাকবে। এই পোনাগুলা তিন থেকে চার দিন এখানে থাকার পরে এই পোনাগুলা কিন্তু হাঁপাতে চলে যায়। আর হাঁপাতে কিন্তু এদের হরমোন করা হয় চব্বিশ দিন থেকে আঠাশ দিন হরমোন করার পরে এই তেলাপিয়াগুলো মনোসেক্স তেলাপিয়াতে রূপান্তর হয়। আমরা প্রতিটা জায়গাতে ইঞ্চি ইঞ্চি জায়গাতে আমরা কিন্তু বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা ট্রেতে কি পরিমাণ পোনা দেওয়া আছে। এই পোনাগুলো এখনো উৎপাদন হয়ে যাচ্ছে এবং কি বছর শেষ দিক দিয়ে এসেও অনেকে বলে থাকেন আমাদের কাছে পোনা নাই বা আমাদের পোনা এরকমভাবে উৎপাদন হচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ট্রেতে আমরা এতগুলো পোনা কোথায় পেলাম, এই ডিমগুলো কোথায় থেকে আসলো? আমরা কিন্তু এই পরিমাণ ব্রুড মাছ আমাদের সংগ্রহে রাখি। প্রতি বছর আমরা ব্রুড মাছ চেঞ্জ করি এবং কি আমাদের এই ব্রুড মাছ যাতে সঠিক পরিমাণ বাচ্চা দিতে পারে এবং কি সঠিক সময় বাচ্চা দিতে পারে সেটা কিন্তু আমরা নিশ্চয়তা দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা খামারে আমাদের কাছে দামি, সে পাঁচ হাজার পোনা নেক, পাঁচ লাখ পোনা নেক বা এক লাখ পোনা নেক, প্রত্যেকটা খামারে কিন্তু আমাদের কাছে সমান। যার কারণে আমাদের একজন খামারি বছরে তিনবার তেলাপিয়া উৎপাদন করেন, উনি মার্চ মাসে পনেরো তারিখে পোনা নেবেন, তারপর দেখা যাচ্ছে উনি আবার জুলাই মাসে পোনা নিচ্ছেন, আবার উনি নভেম্বর মাসে এসে পোনা চাচ্ছেন। ওই খামারকে যদি আমি পোনা না দিতে পারি সে হয়তো বা বছরে তিনবার তেলাপিয়া উৎপাদন করতে পারতেছে না। যার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি, আমাদের স্টাফরা ডেডিকেটলি কাজ করে যাচ্ছে। এই কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা ট্রেতে দেখতে পাচ্ছেন ডিম দিয়ে ভরা। কারণ কি আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা ব্যাচ থেকে আমরা এমনভাবে পোনা কালেক্ট করে থাকি যাতে একটা ব্যাচ কোনো মিস হয়ে গেলে পরবর্তী ব্যাচটা যাতে ওই জায়গায় ফিল আপ করতে পারে। কারণ কি আপনারা জানেন আমাদের কাছে পোনা অর্ডার করে তিন থেকে পাঁচ দিন পরে আমরা পোনা ডেলিভারি করে থাকি। এই তিন থেকে পাঁচ দিনের ভিতরে আমরা পোনা কীভাবে দিয়ে থাকি, অবশ্যই আমাদের ওইভাবে ব্যাচ রেডি করতে হয়। আমাদের এত হাজার হাজার খামারি, তাদের আমরা কীভাবে সার্ভিস দিয়ে থাকি। এই জন্যই আমি আপনাকে বলবো যখনই আপনি SA তেলাপিয়া পোনা কিনবেন তখনই কিন্তু আপনি কি পাচ্ছেন, সঠিক সময় পোনা ডেলিভারি পাচ্ছেন এবং কি তার নিশ্চয়তা কিন্তু আমরা দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমাদের কাছে কিন্তু বায়োসিকিউরিটিটা মেন। আমাদের প্রত্যেকটা স্টাফ দেখবেন হাতে গ্লাভস এবং কি ল্যাবের ভিতরে সবার ঢোকার কিন্তু পারমিশন নাই, এবং কি তারা যখন ল্যাবে ঢুকতেছে তাদের প্রত্যেকের হাতে গ্লাভস, পায়ে জুতা এবং কি তারা সম্পূর্ণ স্যানিটাইজ হয়ে কিন্তু ঢুকতেছে, একদম ডেডিকেটলি তারা কিন্তু ঢুকতেছে এবং কি সবাই কিন্তু এখানে ঢুকতে পারে না। এই জন্য আমি আপনাকে বলবো যখনই আপনি SA তেলাপিয়ার পোনা কিনবেন সেক্ষেত্রে আপনার পোনা হবে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত। অনেক খামারি আছেন যাদের মাছ স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু লোকসানে পড়তেছেন। আমাদের খামারিদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হচ্ছে না। তো চলুন আমরা এখন আপনাদের নিয়ে যাবো আমাদের হাপাতে, যেখানে আমরা আঠাশ দিন হরমোন করে থাকি। এই হাপাগুলোতে কিভাবে খাবার দেওয়া হয় সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা সেই হাপার দিকে চলে যাই। এই ঠিক মতন খাবার দিয়ে কিন্তু, হ্যাঁ খাবার বেশি যাতে না হয় কম যাতে না হয়, ঠিক মতন খাবার দাও। এই যে দেখতেছেন এই যে হাপাগুলা, এই হাপাতে নর্মালি আমরা আঠাশ দিন হরমোন করে থাকি। এই হাপাতে প্রত্যেকটা হাপা কিন্তু চেঞ্জ করে দিতে হয়, সাত থেকে দশ দিন পর পর চেঞ্জ করতে হয় এবং পানির কালার থেকে শুরু করে হাপার কালার, হাপাতে যাতে কোনোভাবে শ্যাওলা না জমে এই দিকগুলো অবশ্যই খেয়াল করতে হয়। আর হাপাতে খাবার যাতে না আটকায় যায় সেই দিকেও খেয়াল করতে হয়। কারণ কি এখানে এই হরমোনযুক্ত খাবারটা যে খাওয়ানো হচ্ছে এই খাবারটা অবশ্য অবশ্যই প্রত্যেকটা মাছ যাতে পায় সেটা কিন্তু আমাদের নিশ্চিত করতে হয় এবং কি এটা নির্দিষ্ট টাইমের ভিতরে খাবার দিতে হয়। খাবারটা যদি হঠাৎ কম হয় বা বেশি হয় সেক্ষেত্রে পুকুরে গ্যাস হয়ে যেতে পারে এবং কি পানির কালার সবুজ হয়ে যেতে পারে। তেলাপিয়াকে মনোসেক্স করার সময় অবশ্য অবশ্যই খাবার নিশ্চিত করাটা খুবই জরুরি। আর যখন খাবার দেওয়া হচ্ছে তখন আমরা কি করে থাকি, এটাকে নির্দিষ্ট টাইমে এবং কি নির্দিষ্ট দক্ষ কর্মী দ্বারা কিন্তু আমরা কিন্তু এই হাঁপাগুলোতে খাবার দেয়, যে কেউ খাবার দিতে পারে না। এবং কি এখানেও আমরা কিন্তু সম্পূর্ণ বায়োসিকিউরিটি মেনটেন করে কিন্তু এই মাছগুলো খাবার দিয়ে থাকি এবং কি এখানে আঠাশ দিন থাকে। এই যে আপনার হাঁপা দেখতেছেন, যে জায়গাতে হাঁপা আছে সেই জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের বায়োসিকিউরিটি মেনটেন করতে হয়। এবং কি যে হরমোনযুক্ত খাবার দেওয়া হচ্ছে সেই হরমোনযুক্ত খাবার প্রত্যেকটা মাছ পাচ্ছে কিনা, প্রত্যেকটা মাছের কাছে সঠিকভাবে খাবার পৌঁছাইতেছে কিনা সেটা কিন্তু নিশ্চিত করতে হয়। তা না হলে কিন্তু মনোসেক্স হবে না। অনেকে পাঁচ দিন ছয় দিন হরমোন খাওয়ায় কিন্তু মনোসেক্স বলে বিক্রি করে থাকেন এবং কি তারপর দেখা যাচ্ছে আপনার কাছে এক হাজার লাইনে পোনা বলে বিক্রি করতেছেন, কারণ কি তারা তারপর সাদা খাবার দিচ্ছে। পাঁচ দিন ছয় দিন হরমোন খাওয়াইতেছে কেন, পোনার দাম কমে বিক্রি করতে পারবে। পরবর্তী সময় সাদা খাবার দশ দিন পনেরো দিন দশ দিন খাবার দিলে, সাদা খাবার দিলে দেখা যাচ্ছে মাছ কিন্তু এক হাজার লাইনে চলে আসতেছে।
প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা SA তেলাপিয়া চাষে আছেন তারা কিন্তু অলরেডি জানেন যে সাকিব এগ্রোটেক মানে এখানে যেই কথা বলবে সেই কথা অনুযায়ী তারা কাজ করে থাকেন। আমাদের প্রত্যেকটা জায়গাতে আমরা কোয়ালিটিকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি এবং কি দেখেন আমাদের এখানে যে খাবারটা মিশ্রিত হচ্ছে এই হরমোন মিশ্রিত খাবার, সেটা আমাদের দক্ষ কর্মীরা প্রথমে এটা তারা হাতের গ্লাভস পরিহিত অবস্থায় তারা এই খাবারটাকে মিশ্রণ করতেছেন। প্রত্যেকটা দানায় দানায় আমাদের যাতে হরমোন পৌঁছায় সেটা করতেছেন। এখানে তিনটি ধাপে এই হরমোন মিশ্রিত হয়। শুধুমাত্র আমরা হরমোনটাকে জাস্ট খালি খাবারের উপর ফেললাম আর খাবার তৈরি হয়ে যাবে এমন নয়। এই যে এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ যে পাউডার ফিডটা ছিল সেখানে আমরা আগে হাতের তালুতে সেটা মেশানো হলো, তারপর এটাকে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে দেখা যাচ্ছে এই খাবারের প্রত্যেকটা দানায় দানায় যাতে এই হরমোন মিশ্রিত খাবারটা যাতে পৌঁছে যায়, হরমোন যাতে পৌঁছে যায় সেটা কিন্তু নিশ্চিত করা হচ্ছে। এই যে ছোট ছোট পোনা, এই রেণু পোনা থেকে আঠাশ দিন পর্যন্ত তাদের খাবারের জন্য বেবি অবস্থায় তাদের জন্য যে খাবারটা দেওয়া হয় সেটাও কিন্তু মিহি দানাদার খাবার হয়। তো এই পাউডার খাবার যাতে প্রত্যেকটা দানায় খাবার পৌঁছায় এই জন্য আমরা কি করতেছি, এই দেখেন এই ম্যাশ জালের ভিতর দিয়ে আমরা কিন্তু দানাগুলোকে বের করার চেষ্টা করতেছি, যার মাধ্যমে দেখা যাচ্ছে প্রত্যেকটা দানায় দানায় হরমোন পৌঁছাইছে সেটা কিন্তু আমরা নিশ্চিত করতেছি। অর্থাৎ তিনটা ধাপে কিন্তু হরমোন মিশ্রিত হয়ে গেল।
আমরা হরমোনযুক্ত খাবার খাওয়াই এবং কি এই হরমোনযুক্ত খাবার আমরা আঠাশ দিন খাওয়ানোর পরে দেখা যাচ্ছে মাছ চার হাজার থেকে পাঁচ হাজার পিসে কেজি আসতেছে। এই জন্য বলা হয় যে যখন আপনি তেলাপিয়ার পোনা কিনবেন অবশ্যই অবশ্যই এই মাছের সঠিকভাবে হরমোন করা হয়েছে কিনা সেটা আপনি দেখে নিয়ে তারপর আপনি মনোসেক্স তেলাপিয়া কেনা উচিত। আর সাকিব এগ্রোটেক এই জায়গাতে আপনাকে সম্পূর্ণ নিশ্চয়তা দিবে, আঠাশ দিনে হরমোন সম্পূর্ণ করা পোনা আপনাকে দিব এবং কি এই পোনা চার মাসে তিনটে কেজি এসে যায়। কারণ কি আপনি যখন চাষটা করতেছেন চাষকালীন সময় আমরা কিন্তু সম্পূর্ণ গাইডলাইন দিচ্ছি, আর আমাদের প্রতি বছর তো আমরা ব্রুড মাছ চেঞ্জ করতেছি সেটা আপনি জানেন। যার কারণে দেখা যাচ্ছে এই পোনা যে ব্রুড মাছ থেকে উৎপাদন হচ্ছে সেই ব্রুড মাছ অবশ্যই অবশ্যই ভালো দেখেই আপনার হলো পরবর্তী প্রজন্ম যারা আসছে, অর্থাৎ আপনি যে মাছ চাষ করেন সেই মাছের কিন্তু ভালো একটা রেজাল্ট আপনি পাচ্ছেন। আর আমরা তো সবসময় গাইডলাইন দিতেই আছি, সেই গাইডলাইন অনুযায়ী যারা চাষ করে থাকেন এই খামারি ভাই কখনোই লোকসান করেন না।
দু একজন খামারি লোকসান করে থাকেন, কারণ কি তারা পুকুর ম্যানেজমেন্ট হয়তো ঠিক মতো করতে পারে না, অনে-, অনেকে কম দামে খাবার দেন, অনেকে দেখা যাচ্ছে হয়তো বা তাদের পুকুরে যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধান করতে পারেন না, অনেকে হয়তো বেশি ঘনত্ব করে ফেলেন। এইসব কারণে কিন্তু খামারি দুই একজন খামারি লোকসান পড়েন। লোকসানে পড়েন না এরকম না, একশোর ভিতরে হয়তো দুইজন খামারি বা একজন খামারি লোকসানে করে থাকেন। দুই হাজার চব্বিশ সালের রেকর্ড হিসেবে আমরা যদি বলি আটানব্বই পার্সেন্ট আমাদের খামারে কিন্তু সফলতা অর্জন করছেন। তো এই জন্য বলবো আপনাকে, যখনই আপনি এসে তেলাপিয়ার পোনা কিনবেন অবশ্যই অবশ্যই আপনি আমাদের থেকে একটা গাইডলাইন তো পাচ্ছেনই, পাশাপাশি অবশ্যই অবশ্যই আঠাশ দিন হরমোন সম্পন্ন করা পোনা কিন্তু আপনি পাচ্ছেন। তো এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকতে পারেন যে আমরা ভালো মানে আপনার পোনা দিব এবং আমরা এই পোনাটাকে কীভাবে প্যাকেজিং করি সেই জিনিসগুলো আমরা আপনাদের দেখাবো। এবং এটা আপনার প্যাকেজিং হওয়ার পরে মোটামুটি দেখা যায় বিশ থেকে বাইশ ঘন্টা জার্নি করলেও কিন্তু আপনার লোকেশনে পৌঁছাইতেও কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি কিন্তু ড্যামারেজ দিচ্ছে, বাংলাদেশে অন্য কোনো কোম্পানি হয়তো বা এই কাজটা করে না, আমরা কিন্তু দিচ্ছি। তো চলুন আমরা প্যাকেজিং এর সেক্টরে চলে যাই, যে প্যাকেজিং কীভাবে হয় এবং আপনার কাছে কীভাবে এই পোনাটা পৌঁছায় যায়।
এখানে এসে তেলাপিয়ার পোনাগুলোকে শাওয়ারিং করা হচ্ছে। শাওয়ারিংয়ের মাধ্যমে এই মাছের পেটে যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো বের করে দেওয়া হচ্ছে, যাতে করে এক জেলা থেকে আরেক জেলায় পরিবহন করলেও কোনোভাবে এই মাছের মৃত্যু না হয় বা জিরো পার্সেন্ট মৃত্যু হারে যাতে আমরা আপনার কাছে পৌঁছে দিতে পারি। শাওয়ারিং সম্পন্ন হওয়ার পরে এই মাছগুলো চলে আসে গ্রেডিং নেটে। গ্রেডিং নেটের মাধ্যম দিয়ে আমরা গ্রেডিং করে থাকি। একদম সমান সাইজের পোনাগুলো কিন্তু আমরা আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি। এমনকি আপনারা যাতে সমান পরিমাণ পোনা পান, যেই পরিমাণ পোনা অর্ডার করছেন সেই পরিমাণ পোনা পান, সেই জন্য আমরা কী করে থাকি, প্রথমে আমরা কাউন্ট করে নিই। কাউন্ট করে নিয়ে আমরা প্রত্যেকটা প্যাকেটে সমান পরিমাণ পোনা দিয়ে থাকি। ধরুন আপনি এক লাখ পোনা অর্ডার করছেন, আপনার কাছে যদি একশো প্যাকেট মাছ যায় থাকে, অর্থাৎ প্রতি প্যাকেটে যদি এক হাজার পিস করে মাছ থাকে, তার মানে আপনার একশো প্যাকেট কিন্তু গুনতে হচ্ছে না। আপনি যে কোনো একটা বা দুইটা বা তিনটা প্যাকেট গুনে নিলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে কী পরিমাণ পোনা আমরা দিচ্ছি। অর্থাৎ প্রতি প্যাকেটে আমাদের পোনা কখনোই কম থাকে না, উল্টা আরও বেশি থাকে। সো এই প্যাকেটগুলো আমরা করে দেওয়ার পরে মোটামুটি দেখা যাচ্ছে বিশ থেকে চব্বিশ ঘন্টা জার্নি করার জন্য কিন্তু এগুলো রেডি হয়ে যায়। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের রয়েছে ইয়াং, এনার্জেটিক এবং অভিজ্ঞ ডেলিভারি টিম, যারা আপনার খামারে এসে তেলাপিয়ার পোনাগুলো পৌঁছে দিচ্ছে। আপনি যখন পোনাগুলো হাতে নেবেন, প্রতিটা প্যাকেটে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট জীবিত মাছ। অর্থাৎ আপনি যেই পরিমাণ পোনা অর্ডার করছেন সেই পরিমাণ পোনা আপনি জীবিত অবস্থায় পাবেন, সুস্থ সবল অবস্থায় পাবেন। এবং কি এই ডেলিভারি হওয়ার পরে কিন্তু কাজ শেষ নয়, আমরা আপনাকে দিচ্ছি একটা মাছ চাষের সহায়ক বই, এবং কি আমাদের রয়েছে কাউন্সিলিং অফিসার, যারা আপনাকে প্রতি দশ দিন অন্তর অন্তর আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার খামারের অবস্থা জানবে এবং কি আপনার মাছ চাষে সহজ করবে, নিরাপদ করবে এবং কি লাভজনক করবে। এর পাশাপাশি আপনাদের ভালোবাসা সাকিব ভাই, সে তো আপনাদের জন্য অবশ্যই আছে। একজন মাছ চাষের যে কোনো সমস্যায়, যে কোনো আপৎকালীন অবস্থায় কিন্তু আমরা কিন্তু খামারি পাশে দাঁড়াই এবং কি আমরা চেষ্টা করে থাকি একজন মাছ চাষির মাছ চাষটা যাতে হয় ঝুঁকিহীন, নিরাপদ এবং কি লাভজনক। আজকের জন্য এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রিয় সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সবসময় কোয়ালিটিফুল জিনিস আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি এবং কি আমরা আপনাদের যাতে সফল করতে পারি। আর আপনারা যখন একজন খামারি সফল হন, সেই সফলতা দেখেই আপনাদের সাকিব ভাই খুশি হয়, বাংলাদেশ এগিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।